বাহ বাহ বাহ, গ্রেট।
বিজয়ের স্বাদ পেয়েছিলাম এবং অর্জন করেছিলাম আমাদের স্বাধীনতা, পেয়েছিলাম স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। আজকের এই মহান দিনে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার নেতৃত্বে অর্জন করেছিলাম আমরা আমাদের স্বাধীনতা। আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি সকল শহীদ বীর মুক্তিযোদ্ধাদের, জীবিত মুক্তিযোদ্ধাদের, তাদের পরিবারবর্গের এবং ওই সমস্ত মা বোনেদের যাদের সম্ভ্রমের বিনিময়ে আমরা অর্জন করেছিলাম আমাদের স্বাধীনতা।
আপনার এই জায়গা দুইটা পর্ব, আপনার নিজের একটা, এই একটা, তারপরে আপনি
এখানে একত্রিত হয়েছি শহীদ বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধাঞ্জলি এবং পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনারা সুশৃঙ্খলভাবে এবং সুন্দরভাবে এই পর্বটা সমাপ্ত করবেন। আপনাদের প্রতি বিনীত অনুরোধ রইল, আমরা সুন্দরভাবে যেন আজকের এই প্রতিটা প্রোগ্রাম সুন্দরভাবে উঠাতে পারি, আপনারা সার্বিক সহযোগিতা করবেন। সকলকে ধন্যবাদ।